জয় হরিবল। স্বরচিত কবিতা অর্থ অনর্থ। অর্থ আমাদের সবার প্রয়োজন, তবে অনর্থ করে নয়। বাঁচার জন্য অর্থের প্রয়োজন সব মানুষেরই হয়, তবে অর্থ অনর্থের মূল শুনেছি জ্ঞানী জনে বলে। এ কথাটাই ভুল প্রমাণিত হবে যদি অর্থ উপার্জনটা সৎ পথে চলে। সৎ পথে উপার্জন করে যদি খরচ করে সৎ পথে, তবে কখনোই অনর্থ হবে না, অন্যায় হবে না কোনো মতে। যে কোনো কাজ করো না তোমরা, তাতে অর্থের খুবই দরকার। অর্থ সবার আগে প্রয়োজন, করো তুমি যে কোনোই কারবার। জেনে রাখো, অর্থের থেকে মানুষ বড়, অর্থ কভু বড় নয়। তাই অর্থের লাগি মানুষকে কখনো ছোট করতে না হয়। সেজন্য অর্থটাকে যত্ন করো, কখনো নষ্ট করো না। তাহলেই তুমি থাকবে ভালো, কোনোদিন কষ্ট পাবে না। অর্থটাকে তীর্থ ভেবে কখনো মানবতাকে করো না মলিন, তবেই তুমি বড় হবে, কোনোদিনই হবে না দিন, রবে না দিনহীন। মনে রাখো, অর্থ বড় হয় যদি, অর্থে বড় হয় যদি তুমি করো অন্যায় কাজ, অর্থ তোমার অনর্থই হবে, রুষ্ট হবে সকল সমাজ। অর্থলোভে অন্যায়ভাবে যদি করো কোনো উপার্জন, তবেই তুমি ব্যর্থ হবে, কলুষিত হবে মানব জীবন। অর্থের দ্বারা মানবতার পূজা যদি তুমি করতে পারো, তবেই তুমি সার্থক হবে। জেনে রেখো, ক্ষতি হবে না কারো। জয় হরিবল। অধম শঙ্কর।